ছাত্রলীগকে পে করা হওয়ার জন্য আজকে ছাত্রলীগ বে করা হয়ে দেখেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়ে নারী শিক্ষার্থীদের উপরে কিভাবে হামলা করেছে আজকে ছাত্রলীগ সশস্ত্র অবস্থান নিয়েছে এবং পুলিশ তাদেরকে প্রটেকশন দিচ্ছে রংপুরে আমরা দেখলাম সেখানে সাধারণ শিক্ষার্থীরা আমার বোনেরা আমার ভাইয়েরা রাজপথে ছিল অথচ

তিনটি দল মিলে আমরা এই প্রয়োজন আমার ভাইদেরকে হত্যা সেই হত্যার প্রতিবাদ আমি করেছি সারা বাংলাদেশের মানুষকে বলবো আপনাদেরকে এই মিছিল আমরা ছাত্র ভাইদেরকে বলতে চাই আপনারা নয় আপনাদের সাথে আমরা রয়েছে আমরা ছাত্রদের সাথে সরাসরি যোগদান করবো ছাত্রদেরকে বলতে চাই

এই লড়াই বাংলাদেশের আদালগরিব মানুষকে অংশ নেওয়ার আহ্বান জানিয়ে